বাবু মশাই চড়ি শখের বুটি মাঝরে কন বলতে পারিস সূর্যি কেন ওঠে চাঁদটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে আসে বাবু বলেন সারা জনম মল্লিরে তুই খাঁটি জ্ঞান বিনা তো জীবনটা যে মাটি খানিক বাদে কহেন বাবু বল তো দেখি ভেবে নদীর ধারা আসি পাহাড় হতে নেমে বল তো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাছি সে কয় আরে মশায় অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস নেও তাকি জীবনটা তোর নেহাত খেল আনাই ফাঁকি আবার ভেবে কহেন বাবু বল তো বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চূড়ো বল তো দেখি সূর্য চাঁদে গহন লাগে কেন বিদ্ধ বলে আমায় কেন লজ্জা দেছেন হেন বাবু বলেন বলবো কি আর বলবো তোরে কি তা দেখছি এখন জীবনটা তো বারো আনায় বৃথা খানিক বাদে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকা খানি ডুবল বুঝি তুলি মাঝরে রে কন একে আপ ওরে ও ভাই মাঝি ডুবল নাকি নৌকা এবার মরবো নাকি আজি মাঝি সুধায়, সাঁতার জানো মাথা নাড়েন বাবু মূর্খ মাঝি বলে মশায় এখন কেমন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখি জীবনখানা ষোলো আনাই মিছে